আমরা কিন্তু হাবড়ায় যাচ্ছি, তাই কিন্তু গুমা হাবড়ায় যাব। আমাদের
আমরা রিক্সা করে কেষ্টপুরে চলে এসেছি। এবার কেষ্টপুর থেকে অটো ধরে কোনো একটা লোকালে করে উঠে আমরা আপনার দাদা মিষ্টি মিষ্টি এদিক ঘোরো মা, এই মিষ্টি সঙ্গে থাকুক, দেখতে থাকুক। আমরা সবে ঢুকেছি আর একটা বনগাঁ ট্রেন বেরিয়ে গেছে, তাই বসে কী করবো তাই ভাবছি। তাই ভালো ডাসা ডাসা পেয়ারা মাখা খাচ্ছে। বন্ধুরা, আমরা সবাই প্ল্যাটফর্মে থেকে এবার ট্রেনে উঠে গেছি হাবড়া লোকাল। এবার আমরা এখন গুমা কালীনগরে ঢুকছি। বন্ধুরা মিষ্টি দৌড়। বন্ধুরা, আর পিছনে এই যে গলি, এটা হচ্ছে কালীনগর বটতলা গুমা। আমরা চলে এসেছি। এবার আমরা ঘরের দিকে যাব, আর ঘরে কে কে আছে তাদের সঙ্গে আপনাদের পরিচয় করে দেবো। দেখা হচ্ছে ঘরে গিয়ে। আমার পিসি আর এই যে আমার ভাই, চলে এসেছি গুমা কালীনগরে। এই যে আমাদের ঘরে একটা ঠাকুরের মন্দির আছে, মন্দিরটা দেখিয়ে দিই। এই যে রাধাকৃষ্ণের মূর্তি এই যে রয়েছে। এই যে দেখুন বন্ধুরা, আপনার দাদাভাই
এই শোনাই কোথায় উঠছো?
এসে বাদরামি শুরু হয়ে গেছে। মিষ্টি
পড়ে যাবা।
ঢোকো ঢোকো, গরমের মধ্যে সবাই বেহাল।
এইখানে
ট্রেনে তাও একটু ভিড় কম ছিল বলে রেহাই।
শোনাই, এইখানে কোন তারাপদর বাড়িতে নাকি নাইটি বিক্রি করে?
ও তাই, তাহলে চল যাবো। এই যে বন্ধুরা, আমরা এসে এই খেতে বসে গেছি। এইটা হচ্ছে পিসির রান্নাঘর। এই যে দেখুন, এই যে আপনার দাদা ভাই খাচ্ছে মিষ্টি।
এই যে আমি
এই নাও মা, তোমরা এই দুজনে নিয়ে নাও।
গরমের সময় যে টক ডাল, উচ্ছে আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারি, কচু শাক, আরে হে দারুণ দারুণ লাগলো।
এ হচ্ছে যে মাছ প্রথম খেলাম।
উচ্ছেতে আমরা প্রথমে এই তেলাপিয়া মাছ খেলাম, খুব টেস্ট লাগছে।
হাই।
পিসি পান খাওয়ার পোকা, যে পান খাচ্ছে, মুখে পান খাচ্ছে আর কাজ করছে হাতে।
আমরা খেয়ে দিয়ে বসছি, পিসি আর আমি মিলে ঠোঙা বানানোর চেষ্টা করছি। ঠোঙা তো বানাতে পারি না, তাও চেষ্টা করছি। আর এই যে আমাদের গ্রামে এসে খুবই ভালো লাগছে। শহরে যা গরম, তার থেকে এখানে খুবই ঠান্ডা। আর চারিদিকে আর ভাইয়ের বউ, এই দেখুন কেউ বসে থাকে না, সবাই কাজে ব্যস্ত।
এখানে কত বের করেছিল? 6 6 1।
মেশিনে ব্লাউজ বানানো হচ্ছে। কতদিন ধরে করছিস?
মানে এখানে 3 হলো, মানে এই দিক দিয়ে চেপেছি,
আমি তুই বলছে।
2 বছর ধরে ওই ব্লাউজ বানাচ্ছে।
এই দিক দিয়ে চাপ।
এই যে ভাই মেশিনটা কিনে এনেছে।
হ্যাঁ।
কি চিন্তায় মগ্ন, লুডো তো খেলতে পারছে না, দেখছে দিদিরা খেলে, ও দেখছে মুখে হাত দিয়ে। দেখি এই যে শোনো বাবা, মুখটা উঁচু করো।
1।